Welcome my dear student, সবাইকে ইমপ্রুভ ম্যাথে স্বাগত। আবার ক্লাস 10-এর কষে দেখি 9.2 তার যে অঙ্কগুলো আছে সেইগুলো সমাধান করার জন্য চলে এলাম। তো চলো 9.2-তে কী কী আছে, প্রথমে একের এক একটা করি। একের এর আগে আছে 3 to the power half গুণ √3। কি বলেছিল? 3 to the power half ও √3 এর গুণফল নির্ণয় করি। আচ্ছা, পাওয়ারে হাফ মানে কি বলেছিলাম? √2, তার মানে কি √3 ইন্টু √3, তার মানে রুটের ভিতরে 3 গুণ 3 মানে কত? 3। এরপরে দেখো 2 √3 কে কত দিয়ে গুণ করলে বি দাগ ধরি 2 √2 কে x দিয়ে গুণ করলে 4 পাবো, তাহলে কি হবে? অতএব 2 √2 গুণ x সমান কত পাবো? 4। দেখো আমাদের মূল উদ্দেশ্য কি, এখান থেকে কি বের করা? x এর মান। সেই x এর সঙ্গে 2 √2টা কি আকারে আছে? গুণ, তাহলে ওদিকে গেলে কি হবে? ভাগ। ভাগ মানে কোথায় যায়? নিচে যায়। 2 দিয়ে এর কাটলে কত হয়? 4 1 2 হয়। দেখো আমাদের মূল উদ্দেশ্য কি, হরে কখনো করণী রাখা যাবে না বলেছিলাম। তাহলে কি এখানে কত? সিঙ্গেল করণী, তাহলে যা আছে তাই দিয়ে উপর নিচে গুণ হবে। তাহলে উপরে একটা √2 গুণ করে দিলাম, নিচে একটা √2 গুণ করে দিলাম, উপরে 2 √2 হলো আর নিচে √2 √2 গুণ করে কত হলো? 2 হলো। 2 2 কেটে গেল, তাহলে কত পেলাম? √2। অর্থাৎ যদি আমরা √2 গুণ করে দিই তাহলেই কিন্তু আমরা 4 পেয়ে যাব। তারপরে আছে 3 √5, এটা সি দাগ, 3 √5 এবং 5 √3 এর গুণফল, তাহলে দুটো গুণ করে দিলাম। গুণ করে দিলে তোমরা মনে রাখবে সংখ্যাগুলো আলাদা গুণ হবে, রুট থাকা জিনিসগুলো আলাদা আলাদা গুণ হবে। একই জাতীয় রাশি না এলে কিন্তু সেগুলো কখনো গুণ হবে না। এটাও সংখ্যা, এটাও সংখ্যা, 3 5 15 বসে গেল, রুটের মধ্যে এখান থেকে 5 আর ওই জায়গা থেকে 3, তাহলে কি পেলাম? 15 √15, সি দাগ গেল। তারপরে কি আছে? ডি দাগ। ডি দাগের অঙ্কটা কিন্তু পরীক্ষাতে পড়ে, দাগিয়ে নিতে পারো, ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এটা। √6 গুণ √15 সমান x √10।
তাহলে এক্স এর মান নির্ণয় করতে হবে। এর জন্য কি হবে, এখানে দুটো রুট আছে, তাহলে দুটো রুটের গুণফল মানে রুটের ভিতরে এগুলোর গুণ করা যায়। তাহলে কি হবে, রুটের ভিতরে 6 মানে কি 3 গুণ 2 আর 15 মানে কি 3 গুণ 5 সমান এক্স রুট 10। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে যাচ্ছি, দুটো 3 থেকে একটা 3 বাইরে বেরিয়ে এলো, রুটের ভিতরে 5 দুগুণে 10 পড়ে থাকলো, সমান x root 10, root 10 root 10 কেটে গেল। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, এক্স সমান সমান 3। ই দাগের অঙ্কটাও ভালো অঙ্ক, কিন্তু ই দাগের অঙ্ক এখানে ধরবে না, তোমরা তুলে নাও, খুব দ্রুত তুলে নাও। তারপরে ই দাগের অঙ্কটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই ডি এবং ই এই দুটো পরীক্ষাতে পড়ে। বোঝাতে হবে শোনো না। এবার ই দাগটা শুরু করি। ই দাগে আছে √5 plus √3 into √5 minus √3। সবাই সি দাগ তোলা হয়েছে তো? ওই 15 রুট 15 হবে, এটা সমান এক্স স্কোয়ার 25 মাইনাস এক্স স্কোয়ার।
এই জায়গা থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তো এই দিক থেকে আগে যেটা হচ্ছে একটু বের করে নিই, a plus b into a minus b, কিসের সূত্র এটা? A square minus b square, আর এদিকে 25 মাইনাস এক্স স্কোয়ার। এদিক থেকে আমরা পেয়ে যাচ্ছি রুটের যদি স্কোয়ার করা হয় মানে রুট দুবার গুণ করা হয়, এদিকে রুট আর স্কোয়ারটা আউট হয়ে যায়, তাহলে কি পড়ে থাকবে 5 মাইনাস 3 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার, বা 2 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার। আমার মূল উদ্দেশ্য এক্স এর মান বের করা, তাই এক্স গুলোকে বাম দিকে নিয়ে আসবো, সংখ্যাগুলো ডান দিকে। ওইদিকে মাইনাস এক্স স্কোয়ার এদিকে নিয়ে এলে প্লাস এক্স স্কোয়ার, 25 এদিকে প্লাস 2 ওদিকে গেলে মাইনাস 2, বা এক্স সমান দেখো যখনই স্কোয়ার ওঠে তখন তার আগে প্লাস মাইনাস দিতে হয়, রুট 23, 25 থেকে 2 বার দিয়ে দিলে 23 পড়ে থাকে। এটা কি বুঝতে কারো কোথাও কোনো প্রবলেম আছে, অসুবিধা আছে?
সেকেন্ড লাইনটা
এই লাইনটা বুঝতে অসুবিধা?
ওর পরেরটা।
এটা a plus b into a minus b, সূত্র কি এ স্কোয়ার মানে রুট 5 এর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে রুট 3 এর স্কোয়ার সমান 25 মাইনাস এক্স স্কোয়ার বসে গেল। তারপরে কি রুট 5 তার স্কোয়ার করলে, স্কোয়ার মানে দুবার করে গুণ, অর্থাৎ রুট 5 ইন্টু রুট 5 মানে রুটের ভিতরে 5 গুণ 5 মানে একটা 5 বাইরে বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কখনো যদি রুটের আমরা স্কোয়ার করি তাহলে শুধুমাত্র রুটটা আউট হয়ে যায়, সংখ্যাটাই চলে আসে। তাই রুট 5 এর স্কোয়ার করে 5 এলো, মাঝখানে মাইনাস মাইনাস দেওয়া হলো, রুট 3 এর স্কোয়ার করলে 3 এলো, সমান দিলাম 25 আর মাইনাস এক্স স্কোয়ার ওদিকে থেকে গেল। তারপরে 5 থেকে যদি 3 বার দিয়ে দিই 2 পড়ে থাকে, আর ওদিকে যা ছিল তাই রাখলাম। এক্স এর মান বের করবো, তাই ওইদিকে মাইনাস এক্স স্কোয়ার এদিকে এসে প্লাস এক্স স্কোয়ার, 25 ছিল রেখে দিলাম, এদিকে প্লাস 2 দিকে গিয়ে মাইনাস 2। আমার শুধু এক্স দরকার, এক্স স্কোয়ার নয়, তো এইদিকের স্কোয়ার ওদিকে গেলে কি হবে রুট হবে, আর রুট যখনই করি তখনই তার আগে কি আসে প্লাস মাইনাস আসে, তাই প্লাস মাইনাস রুট 23 দিয়েছি। এরপরে ই এর পরে একের দ্বিরাগ এবং ইরাগ ইম্পর্টেন্ট অঙ্ক এবং পরীক্ষাতে আসে। তারপরে গুণফল নির্ণয় করা, দুইয়ের এ দাগটা খুবই সহজ, রুটের ভিতরে এরকম করে নিয়ে দুটোর জন্য একটা বাইরে বের করে আনবে। এমনি আমি লিখছি দেখো আছে √7 ইন্টু √14, তাহলে কি √7 ইন্টু 2 ইন্টু 7, 14 মানে হচ্ছে 2 ইন্টু 7, তাহলে দুটো 7 থেকে একটা 7 আর রুট 2 পড়ে থাকবে। এইভাবে খুবই সহজ, যেটা পরীক্ষায় পড়ে পড়ার মতো জিনিস আমি সেটাই করছি। দুইয়ের জি দাগ,
এটা তো
দুইয়ের জি দাগ পরীক্ষায় পড়ার মতো অঙ্ক।
এটা তো
<laughs> Root 3 plus 1 into root 3 minus 1 into 2 root 2 minus root 3 into 4 plus 2 root 3। সবাই একটু ভালো করে খেয়াল করো, এটা দেখো a plus b a minus b বসে আছে, এটাও a minus b বসে আছে, কিন্তু এখান থেকে দেখো 2 কমন নিলে a plus b হয়ে যাবে। তাই সবার প্রথমে এই জায়গা থেকে আমরা 2 কমন নেব। এইদিকে root 3 plus 1 root 3 minus 1 2 minus root 3 রাখলাম, এখান থেকে 2 কমন নিলাম। কমন নেওয়া মানে অ্যাকচুয়ালি ভাগ করা, 2 দিয়ে 4-এর ভাগ করলে কত হয় 2, আর 2 চলে গেলে কি পড়ে থাকে রুট 3। এই দুইটা সবার আগে লিখলাম, a plus b into a minus b, সূত্র কিসের? a square minus b এর স্কোয়ার। এখানেও তাই, a square মানে 2 এর স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার মানে রুট 3 এর স্কোয়ার। তাহলে এখান থেকে 2 গুণ রুট 3 স্কোয়ার করলে রুট আর স্কোয়ার আউট হয়ে যায়, 3 বিয়োগ 1 ইন্টু 2 দুগুণ 4 বিয়োগ 3, 2 গুণ 3 থেকে যদি 1 বাদ দেওয়া হয় কত পড়ে থাকে 2, আর 4 থেকে 3 বাদ দিয়ে দিলে 1, 2 দুগুণ 4 আর 4 1 4। এরপরে তিনের এ এর মধ্যে দেখা যায় বলছে রুট 5 এর ক্ষুদ্রতম করণী নিরসক উৎপাদক, একে আউট করতে গেলে সবচেয়ে কত দিয়ে গুণ করা যেতে পারে? 5 দিয়েই গুণ করা যাবে, মানে রুট 5। তাহলে এর ক্ষুদ্রতম কত দিয়ে গুণ করলে হবে? না রুট 5 গুণ করলে তবেই আমি এখান থেকে 5 পাবো। এই রুট 5ই ওর উত্তর। ও এমনি পরীক্ষা তেমন দেয় না। পরীক্ষাতে পড়ার মতো আর একটা অঙ্ক হচ্ছে ই দাগ, তিনের ই দাগ পরীক্ষাতে পড়ে, ভালো অঙ্ক তিনেরই। এদিকে আছে রুট 5 প্লাস রুট 2 ভাগ রুট 7 সমান 1/7 রুট 35 প্লাস এ। এই জায়গা থেকে এ এর মান বের করতে হবে। এ এর মান বের করতে গেলে দেখো আমাদের ডান দিকে যেমন আছে বাম দিকেও সেম জিনিস, কিন্তু রুট 7টাই পড়িনি। ডান দিকে যেমন আছে বাম দিকেও তাই নিয়ে আসতে হবে। দেখো ডান দিকে যেটা আছে তার নিচে 7 আছে, অর্থাৎ কোনো করণী নেই, তাই বাম দিকে যেটা আছে আমরা সেখানে কোনো করণী রাখবো না। এটাকে আমরা লিখতে পারি root 5 plus root 2 by root 7, আর এখানে 1/7 ইন্টু রুট 35 প্লাস এ, ভাগ মানেই তো নিচে থাকে, তাই না? এবার কি না এইদিকে আমার, আচ্ছা একটুখানি ডিস্টেন্সে লিখি, এদিকে নিচে 7 আছে, অর্থাৎ করণী নেই, তাই আমার এদিকেও কিন্তু ওই রুট সেভেনটাকে বাইরে নিয়ে আসতে হবে। তাহলে এই রুট সেভেনকে করণী আউট করতে গেলে কি করতে হবে? উপর নিচে রুট সেভেন দিয়ে গুণ করতে হবে। গুণ করলে আমরা কি পাচ্ছি? এই রুট সেভেন যেহেতু ব্র্যাকেটের বাইরে গুণফল আকারে আছে, তাহলে রুট সেভেন একবার রুট ফাইভের সঙ্গে গুণ, প্লাস রুট সেভেন আবার রুট টুর সঙ্গে গুণ। তাহলে গুণ করলে উপরে কি পাচ্ছি? এই দুটো গুণ করলে রুটের ভিতরে 5 সাতা 35, প্লাস রুটের ভিতরে 7 দুগুণ 14, আর নিচে 7 7 গুণ রুট সেভেন রুট সেভেন গুণ করলে কত? 7। আর এদিকে কি পাচ্ছি আমরা? রুট 35 প্লাস এ বাই 7। তাহলে এখানে 7 7 মিল আছে, রুট 35 রুট 35 মিল আছে, এখানে রুট 14 আর ওখানে কত? এ। তাহলে কি হবে? এ সমান রুট 14। এটাই কিন্তু উত্তর। এখান থেকে পরীক্ষায় পড়ার মতো অঙ্ক এই একটা আছে, আর এফ দাগের অঙ্কটা পরীক্ষাতে আসে, একেবারে করে দিই। এফ দাগের অঙ্ক, এফ দাগের অঙ্কে কি আছে না 5 বাই রুট 3 মাইনাস 2 এর হরের করণী, হর বলতে কোনটা? নিচেরটা। নিচে কত আছে? রুট 3 মাইনাস 2 এর করণী নিরসক উৎপাদক লিখতে হবে, যেটা ওর অনুবন্ধী দ্বিঘাত করণী নয়। আচ্ছা, এর অনুবন্ধী দ্বিঘাত করণী হতে গেলে কি হতে হবে? এর চিহ্নের পরিবর্তন না, -3 -2 হতে হবে, কিন্তু অনুবন্ধী দ্বিঘাত করণী নেব না, মানে কি এ মাইনাস বি আছে, এ প্লাস বি দিয়ে গুণ করতে হবে। তাহলে বলবো এতএব করণী নিরসক উৎপাদক যা অনুবন্ধী দ্বিঘাত করণী নয় সেটি হলো কি হবে বলো? এ মাইনাস বি আছে, এ প্লাস বি হয়ে যাবে, তাহলে কত হবে? রুট 3 প্লাস 2। এই হয়ে গেল তোমাদের প্রথমে 9.1 এবং দ্বিতীয়বারে 9.2। কষে দেখি 9.2। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ফ্রাইডে। এটা 20টা টুড়িটা হতে পারে।